হেমায়েতপুর সিংগাইর আঞ্চলিক মহাসড়কের মৃত্যুর মিছিলে যোগ হলো আরও এক অভাগীর নাম। অভাগা এই ট্রাক ড্রাইভার চালক। প্রিয় দর্শক, আপনাদের বিস্তারিত বলছি। হেমায়েতপুর সিংগাইর আঞ্চলিক মহাসড়কে আজ বিশে জুন রোজ শুক্রবার সকাল দশটার দিকে হেমায়েতপুর সিংগাইর আঞ্চলিক মহাসড়কের কাশিমনগর বাস স্ট্যান্ডে এই বাস এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। দেখ, আপনাদের দেখাচ্ছি, বাস এবং এই ট্রাকের মুখোমুখি সংঘর্ষ ঘটে এবং ঘটনাস্থলে এই ট্রাক চালক তিনি নিহত হন। আপনাদের আরেকটু ক্লিয়ার করে বলছি, এই ট্রাকটি কিন্তু মাছ ভর্তি, আপনারা দেখতে পাচ্ছেন মাছের যে খালি রয়েছে, যে মাছের এখানে মাছ নিয়ে তারা প্রতিদিন হয়তো গোবিন্দল যে বাজারটা আছে মাছ বাজার, সেই মাছ বাজারে আসেন। এখানে মাছ বাজার থেকে এই মাছটি দিয়ে তারা মানিকগঞ্জ যাচ্ছিল এবং এই বাসটি কিন্তু হেমায়েতপুর থেকে মানিকগঞ্জ যাওয়ার যাচ্ছিল। উভয় দিকে দুইজনেই নিয়ন্ত্রণ হারিয়ে একদম এই বাস এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষ এবং সংঘর্ষ হওয়ার সাথে সংঘর্ষের সাথে সাথেই কিন্তু ঘটনাস্থলে এই ট্রাক চালক ঘটনাস্থলে আট এই ট্রাকের ভিতরে আটকা পড়েন এবং আটকা পড়ার পর তাকে স্থানীয় লোকজন এসে উদ্ধার করে উদ্ধার করে তাকে সিংগাইর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কিন্তু কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এবং এই বাসের ভিতরে যে আরও যারা যাত্রী ছিলেন এই বাসের ভিতরে, তারা কিন্তু আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রাকটি কিন্তু পরে ঘটনাস্থলে পুলিশ গিয়ে, সিংগাইর থানা পুলিশ গিয়ে এবং এখন এই ট্রাক এবং বাসটাকে তারা রেকার দিয়ে সিংগাইর বাস স্ট্যান্ডে এই যে পাম্পের পাম্পের পাশে পাশে এনে রেখেছে। এই ট্রাকটি আমরা যদি তার একটু দেখি, এই ট্রাকটির ঢাকা মেট্রো ড ঢাকা মেট্রো ড বারো সিরিয়ালের পনেরো চুয়ান্ন নাম্বার। এই ট্রাকটি চালাইছে কে, চালকের নাম আপনাদের বলছি, তার আগে একটু বলে রাখছি, মানিকগঞ্জ হেমায়েতপুর সিংগাইর সড়কটি যে মৃত্যুপুরী হয়েছে, মৃত্যুপুরী, এটাকে একদম মৃত্যুপুরী বলা যায়, কারণ প্রতিদিনই কোনো না কোনো ছোটোখাটো ঘটনা এবং প্রতি সপ্তাহে দুই থেকে চারজন মানুষ কিন্তু এই রাস্তায় নিহত হচ্ছেন সড়ক দুর্ঘটনায়। অর্থাৎ এই রাস্তায় যারা চলাচল করে আসলে তাদের মনে হয় যে এরা কোনো মানুষ বা এদের জীবনের কোনো মূল্য নেই। শুকতারা সার্ভিস, বাসটার নাম্বার ঢাকা মেট্রো ব পুনর্সেলের সাতাত্তর ছয়চল্লিশ নাম্বার। এই গাড়ির নাম্বার দুটি সরাসরি সংঘর্ষ হয় এবং সংঘর্ষে এই ট্রাক চালক নিহত হয়েছেন। ট্রাক চালক নিহতের নাম আপনাদের বলছি আমি।
হেমায়েতপুর সিংগাইর আঞ্চলিক মহাসড়কে প্রতিদিনই ছোটোখাটো দুর্ঘটনার ভিতরে এবং তারা কিন্তু মৃত্যুবরণ করছেন। এখানে যে পরিমাণ পরিবহন চলছে সেই পরিমাণের রাস্তা কিন্তু এটা না, এটা একটা আঞ্চলিক মহাসড়ক, কিন্তু এটাকে আঞ্চলিক মহাসড়ক বলতে এখন ভুল হবে, এটা পুরো মহাসড়ক রূপান্তরিত হয়ে গেছে, যার কারণে এই এই রাস্তায় এত গাড়ি চলাচল করে যে এত মানে সমস্ত ধরনের যত ধরনের গাড়ি আছে, ট্রাক থেকে শুরু করে truck, bus, private car, auto, C N G, hello bike, motorcycle, ambulance, যত ধরনের পরিবহন আছে সব ধরনের পরিবহন কিন্তু এই রাস্তায় চলাচল করে এবং কোনো গতি, কোনো নিয়ন্ত্রণ নেই, নিয়ন্ত্রণহীনভাবে এই রাস্তায় চলাচল করে। এবং এই রাস্তার আরও একটু সমস্যা হচ্ছে যেটা, যে উভয় দিক থেকে কিন্তু রাস্তার দক্ষিণ এবং উত্তর পাশ থেকে কিন্তু যে গ্রামটা রয়েছে সেই গ্রামের মানুষ কিন্তু হুট করে এই রাস্তা থেকে মেন রাস্তা আঞ্চল পাশের সাইড রাস্তা থেকে মহাসড়কে, এই আঞ্চলিক মহাসড়কে ঢুকে পড়ছে, যার কারণে কিন্তু অনেক দুর্ঘটনা ঘটছে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন কেউ কিন্তু কোনো আস্তে বা নিয়ন্ত্রণভাবে গাড়ি চালানোর মতো মন মানসিকতা নেই। তারা প্রত্যেকে যে বিশেষ করে সিএনজি যারা আছে, এই সিএনজি ড্রাইভাররা মানে এত জোরে গাড়ি চালান যেন এটা কি হাইওয়ে রাস্তায় যেরকম ফ্রি থাকে, একক সিঙ্গেল রাস্তা যেরকম শুধু একদিকে যাচ্ছে আর একদিকে আসছে, এটা কিন্তু তা না। এখানে এই একটা রাস্তা দিয়ে ঢাকায় যাচ্ছে, আবার মানিকগঞ্জ থেকে মানিকগঞ্জ যাচ্ছে। এই এই পরিস্থিতিতে কিন্তু এত পরিমাণ গাড়ি চলে, যার কারণে এই দেখেন এখানে অটো, সিএনজি যে যার মতো তা চালাচ্ছে, কোনো নিয়ন্ত্রণ, কোনো নিয়ম নেই, কেউ কারো কথা শুনছে না, কেউ ট্রাফিক আইন মানছে না, যে যার মতো চলছে, যার কারণে কিন্তু এই প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে। দর্শক, আপনাদের যারা এই মুহূর্তে সংবাদ সাহায্যে সংযুক্ত হলেন তাদের উদ্দেশ্যে বলছি, আজ বিশে জুন সকাল দশ ঘটিকার সময় হেমায়েতপুর সিংগাইর আঞ্চলিক মহাসড়কে কাশিমনগর বাস স্ট্যান্ডে এই বাস এবং ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে কিন্তু ট্রাক চালক নিহত হয়েছেন। ট্রাক চালকের বাড়ি ভালুকা, তার নাম রতন, এবং বেশ কিছু লোক কিন্তু আহত হয়েছেন। বাসের ভিতরে যারা ছিলেন বাস যাত্রী তারা আহত এখন হাসপাতালে চিকিৎসাধীন নিচ্ছেন এবং পুলিশ ঘটনাস্থলে গিয়ে এই ট্রাক দুটিকে তাদের বাস এবং ট্রাকটাকে হেফাজত নিয়েছেন এবং যারা চিকিৎসাধীন আছে তাদের চিকিৎসার ব্যবস্থা করছেন। এবং এই সিংগাইর আঞ্চলিক মহাসড়ককে মৃত্যুপুরী থেকে রক্ষা করতে সরকার এবং স্থানীয়দের যারা আছে তাদের অবশ্যই ভাবা উচিত। আর সিঙ্গারে এখানে যেহেতু একটা লাইন এখন অনেক বড়, এই রাস্তাটি চালু হয়ে গেছে, আমরা কিন্তু এখানে সরকারিভাবে যদি এই রাস্তার দক্ষিণ পাশে যে ইটে রয়েছে, যে এই যে দেখতে পাচ্ছেন যে খালটি, এই খালটি কিন্তু ইতিমধ্যে ভরাট হয়ে গেছে। এই খালের এখন কোনো অস্তিত্ব নেই, অস্তিত্ব নেই, যে যার মতো দখল করছে, দখল বাণিজ্য শুরু হয়েছে এখানে। সেই দখল বাণিজ্য থেকে রক্ষা করতে এই খালের উপর দিয়ে যদি এই খালটাকে আরও বিশ ফিট বাড়িয়ে যদি এই লাইনটি এই এই রাস্তাকে ফোর লেন করা হয়, তাহলে হয়তো এই মৃত্যুপুরী থেকে একটু বাঁচা সম্ভব বা নিয়ন্ত্রণ করা সম্ভব। এই হেমায়েতপুর সিংগাইর আঞ্চলিক মহাসড়ক যে দুর্ঘটনা ঘটে সেই দুর্ঘটনা রোধ প্রকল্পে অবশ্যই এই প্রকল্পে সরকারের হাতে নেওয়া উচিত।
রাস্তার দক্ষিণ পাশে যে ইটে রয়েছে খালটি, সেই খালটি অবশ্যই ভরাট করে বা এই খালটির উপর দিয়ে আরও বিশ ত্রিশ ফিট রাস্তা বাড়ানো কিন্তু সম্ভব। এটা সিঙ্গারের বাসীর চাওয়া। সিঙ্গারবাসী কিন্তু সবসময় চাচ্ছে যে এই রাস্তাটাই অবশ্যই বড় হোক, কারণ এখানে কিন্তু প্রতিদিনই সিঙ্গার সহ সিঙ্গারের অনেক শত শত মানুষ তারা কিন্তু এখন পঙ্গু হয়ে বিভিন্ন ধরনের এই অ্যাক্সিডেন্ট বা সড়ক দুর্ঘটনায় আহত হয়ে তারা কিন্তু হাসপাতাল সহ বাড়িতে বেকার হয়ে হাসপাতাল থেকে তারা অনেকেই সুস্থ, অনেকেই অসুস্থ হয়ে কিন্তু এখন অনেক কষ্টে তারা দিন দিন যাপন করছেন এবং তাদের পরিবারও অনেক অসহায় পড়েছেন। এই অবস্থা থেকে ফিরে পেতে অবশ্যই সিঙ্গারের এই আঞ্চলিক মহাসড়ককে ফোর লেনে রূপান্তর করা একান্তই প্রয়োজন বলে মনে করেন সিঙ্গারবাসী। আমরা এই বিষয়ের উপরে এই জনগণের সাক্ষাৎকার নিয়ে আপনাদের একটা নিউজ দেখাবো, নিউজ বানাচ্ছি। এবং এই আজকের যে যারা এখন এই মুহূর্তে সংবাদ সারা দেশে সংযুক্ত হলেন তাদের উদ্দেশ্যে আবারও বলছি, হেমায়েতপুর সিংগাইর আঞ্চলিক মহাসড়কে আজ সকাল দশ ঘটিকার সময় কিন্তু একটি বাস এবং ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে একজন নিহত হয়েছেন এবং বেশ কিছু লোক আহত হয়েছেন। এর আমরা বিস্তারিত নিউজে আপনাদের দেখাবো। তখন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর মতো গাড়ি চালান, সুস্থ মতো বাড়ি ফিরুন। এটাই সংবাদ সারা দেশের প্রত্যাশা, সিঙ্গারবাসীর প্রত্যাশা।